একজন ভক্ত শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, শক্তিপীঠে বৈষ্ণবের জপাদি নিষিদ্ধ কেন? শ্রী শ্রী ঠাকুর: বৈষ্ণবের ভাব ও শাক্তের ভাব সম্পূর্ণ ভিন্ন। শক্তিপীঠ যে সমস্ত পরমাণুতে ভরপুর, তাহা বৈষ্ণবের পক্ষে হিতকারী নহে। ভাবের পার্থক্যবশত সংঘর্ষ উপস্থিত হয় এবং অনেক সময় ইহাতে বড়ই অনিষ্টপাত হইতে পারে। ভক্ত: কালীঘাট প্রভৃতি পীঠস্থানের মাহাত্ম্য পূর্ববৎ আছে কি না? শ্রী শ্রী ঠাকুর: পীঠস্থান যতই নির্জন হয়, ততই উহার মাহাত্ম্য অধিক। বর্তমানে কালীঘাটের পীঠভাব বিভিন্ন ভাবের বহু লোকের সমাগমে ও লোকালয়ের ভিতর হওয়ায় দূষিত হইয়াছে।